বাজারে বোতলজাত সয়াবিন তেলের চরম সংকট চলছে। বিভিন্ন ব্র্যান্ডের এক থেকে দুই লিটারের তেল নেই বললেই চলে। ক্রেতারা বলছেন, দু একটি বোতলজাত তেল পাওয়া গেলেও রাখা হচ্ছে বাড়তি দাম। আর বিক্রেতাদের দাবি, শর্তের বেড়াজালে কিনতে পারছেন না তেল। নাইম কামালের রিপোর্ট।
দেশের বাজারে ভোজ্য তেলের দাম নিয়ন্ত্রণে দুই দফায় আমদানি শুল্ক কমিয়ে পাঁচ শতাংশে নামিয়ে এনেছে সরকার। এতে ভোজ্য তেলের আমদানি বাড়ার কথা, উল্টো আমদানি সংকটের অজুহাতে বাজারে কৃত্রিম সংকট তৈরি করেছে সরবরাহকারী প্রতিষ্ঠানগুলো। রাজধানীর বেশ কয়েকটি বাজার ঘুরে দেখা গেছে, অধিকাংশ দোকানে নেই বোতলজাত সয়াবিন তেল। দু একটি দোকানে থাকলেও দাম রাখা হচ্ছে বাড়তি।
সব দোকানে মনে করেন যে বোতল কোনো জায়গায় পাওয়া যাইতেছে না।
দাম চাওয়া তো দূরের কথা, মালই পাই না, আবার দামের আসছে কোত্থেকে? যখন মাল পাবো তখন দামের হিসাব আসবে, কম বেশি চাইলে বা আমাদের তো খাইতেই হবে, আবার নিতে হবে।
বিক্রেতারা বলছেন, মাসখানেক আগে অর্ডার দিয়েও সাড়া পাচ্ছেন না সরবরাহকারী প্রতিষ্ঠানের। তবে অন্যান্য পণ্য কিনলে মিলছে বোতলজাত ভোজ্য তেল।
পাঁচ লিটার সয়াবিন তো আটশো আঠারো টাকা গায়ে রেট, দেখা যায় এর বেশি তো তিনি বিক্রি করতে পারেন না, অথচ তার এক কার্টন মালের সাথে দেখা যায় সাতশো আটশো টাকার মশলা চাপাই দিতেছে।
এক কার্টন তেলের সাথে আপনার মশলা, বাসমতি চাউল, সরিষা তেল, এগুলা চাপাতি, এগুলো আমাদেরকে ধরাই দিচ্ছে। এখন আমরা তেল তো ধরেন সীমিত লাভে বেচলাম, কিন্তু ওইগুলা তো আমরা আমাদের রয়ে যাচ্ছে। এই জন্য আমরা তেলটা একটু বাড়ায়া ওইটা একটু কমায় বেচতেছি।
তেল দরকার আমাদের পাঁচ কার্টন, কোম্পানি দেয় এক কার্টন। এই কারণে আমরা সব কাস্টমারের কাছে তেল বিক্রি করি না।
বিক্রেতাদের অভিযোগের সত্যতাও মিলল পুরান ঢাকার মৌলভীবাজারে।
আমার হাতে রয়েছে সিটি গ্রুপের একটি রিসিভ কপি, যেটি হচ্ছে একজন দোকানদারকে দেওয়া হয়েছে। সেখানে উল্লেখ আছে বিশ কেজি সয়াবিন তেল তিনি কিনেছেন, তার সাথে কিন্তু তাকে বাধ্যতামূলকভাবে দুই কেজি চা পাতা নিতে বাধ্য করা হয়েছে এবং সয়াবিন তেলের মূল্য রয়েছে তিন হাজার আটশো চৌষট্টি টাকা, চা পাতার মূল্য ছয়শো বিরানব্বই টাকা। এভাবেই কিন্তু প্রত্যেকটি কোম্পানি প্রতিটি দোকানদারকে সয়াবিন তেলের সাথে বাড়তি প্রোডাক্ট কিনতে বাধ্য করছেন।
পবিত্র রমজানকে সামনে রেখে চাহিদা অনুযায়ী ভোজ্য তেল আমদানির জন্য এখনই প্রয়োজনীয় এলসি খুলতে হবে, অন্যথায় ভোজ্য তেলের বাজারে অস্থিরতা দেখা দিতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Naim Kamal, G T V news, Dhaka.